বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো একজন রয়েছে যার নাম হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। তো এই মানুষটা ভাই একটা অন্যরকম মানুষ, মানে কি যে বলে আসলে সে নিজেও বোঝে না। তো একটা ইন্টারভিউ দেখলাম তার আমি, তো ইন্টারভিউতে সে কি শাকিব খানের প্রশংসা করলো নাকি বদনাম করলো সেটাই আমি ঠিক করে বুঝে উঠতে পারলাম না। কোনো জায়গায় বলছে বরবাদ ছবি অ্যাকশন ছবি, দারুণ অ্যাকশন হয়েছে, আবার কোনো জায়গায় বলছে ছবির গল্পটা তো এইভাবে গল্প নেই, ছবির অ্যাকশন দিয়ে কি ছবি চলে, ছবিটা দুদিন চলবে তারপর চলবে না। মানে একদিকে সুনামও করছে আবার একদিকে বদনামও করছে। তো অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না তাকে নিয়ে কী বলা উচিত। এবং আমি দেখলাম, তারপরে আমি দেখলাম হঠাৎ করে একটা স্টেটমেন্ট এসেছে, সেখানে তিনি কিন্তু পুরোপুরি শাকিব খানের যে বরবাদ সিনেমাটা নিয়ে সেটা কিন্তু প্রশংসায় ভাসিয়েছেন। তো দেখুন, অ্যাকচুয়ালি আমি বলে রাখি, বাংলাদেশের কিছু মানুষজনকে তো আমি দেখছি, তো তারা শাকিব খানের ছবি এলেই কোনো না কোনো রকম কোনো বক্তব্য রাখতে চলে আসে, নয় নেগেটিভ নয় পজিটিভ, নেগেটিভ পজিটিভ জায়গায় একটা আসবে বক্তব্য, কিন্তু তারা বক্তব্য রাখবেই। তো তার মধ্যে একটা টাকলু বাবা রয়েছে, তার মধ্যে আমাদের ঝন্টু বাবা রয়েছে। তো ঝন্টু বাবা তিনি কিন্তু সিনেমাটা দেখেছেন নাকি শুনলাম বরবাদ, এবং সিনেমাটা দেখার পর তার নাকি সিনেমাটা অ্যাকশনগুলো ব্যাপক লেগেছে এবং শাকিব খানকে দারুণভাবে প্রেজেন্ট করা হয়েছে। তবে তিনি আবার কিছু কিছু জায়গায় বলেছেন শাকিব খানের অভিনয়ে খুব একটা দক্ষতা আসেনি, সে আগে যেমন অভিনয় করতো তেমনই অভিনয় করেছে, এরকম বলেছে। আবার দেখলাম একটা ইন্টারভিউতে তিনি এটাও বলেছেন যে না, শাকিব খানের অভিনয় খুব পরিবর্তন হয়েছে, শাকিব খান দারুণ অভিনয় করেছে, ছবিটা অ্যাকশন খুব ভালো, ছবিটা ভালোভাবে চলবে, ঈদেতে দারুণ চলবে। তো অ্যাকচুয়ালি তিনি কিছু জায়গায় প্রশংসাও করছেন, আবার কিছু কিছু জায়গায় এমন ভুলভাল বকছেন। তো অ্যাকচুয়ালিতে আমি এখনও পর্যন্ত বুঝতে পারিনি সে বরবাদ নিয়ে আসলেই কি ভালো কথা বললো না খারাপ কথা বললো, তাকে গালাগাল দেবো কি দেবো না, তো এরকম একটা বিষয় কিন্তু চলে আসছে। তো দেখুন, সত্যি কথা বলতে দেলোয়ার জাহান ঝন্টু তিনি কি অ্যাকচুয়ালি বলতে চাইছেন সেটা সে নিজেও হয়তো বোঝে না। তো সত্যি কথা বলছি, এই যে সিনেমাটা আসছে বরবাদ, এই ছবিটা নিয়ে প্রচণ্ড বেশি এক্সাইটেড। এবং সত্যি বলছি, মেহেদী হাসান হৃদয় তার কাছ থেকে এটা আশা করিনি যে তার ছবি মানে ট্রিটমেন্ট এত ভালো হবে। তো তিনি পোস্টার ফোস্টার ছাড়ছেন, তবে আশা করব খুব শীঘ্রই এই ছবির গান আর একটা আসবে হয়তো, নয়তো কোনো ট্রেলার আমরা দেখতে পেরে চলেছি। দেখা যাক এর মধ্যে কোনটা আসে, খুব শীঘ্রই হয়তো সেগুলোর মধ্যে একটা আমরা পেতে চলেছি, এবং সেটা কে পাবো সেটা তো সময় বলবে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে তোমরা জানিও। আর দেলোয়ার জাহান ঝন্টু তিনি অ্যাকচুয়ালিতে কী বলেছেন শাকিব খান সম্বন্ধে সেটা যদি তোমাদের পুরো পরিষ্কার জানা রাখে তো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।